ভূরিশ্রবা বধ। মুনি বলে, আশ্চর্য শুনহ জন্মেজয়, শিব বরে সাত্যকি পাইল পরাজয়। ভূরিশ্রবা হস্ত যদি কাটেন অর্জুন, ভূমেতে পড়িয়া হইলেক অচেতন। পুনরপি বসিয়া উঠিল রণস্থলে, নিন্দা করি ভূরিশ্রবা অর্জুনেরে বলে, ধিক ধনঞ্জয় তোর থাকুক বীরত্ব, অন্যায় করিয়া মম কাটো তুমি হস্ত। সাত্যকি সহিত রণ আছিল আমার, কাটিলে আমার হস্ত তুমি কুলাঙ্গার। সম্মুখ সংগ্রামে পড়ি স্বর্গে যাই আমি, এই পাপে ধনঞ্জয় হবে অধোগামী। এতে কো শুনিয়া পার্থ হইল লজ্জিত, শ্রীকৃষ্ণ বলেন তুমি কেন হও ভীত? কৃষ্ণ ডাকি বলিলেন ভূরিশ্রবা প্রতি, একা অভিমন্যুরে বেরিল সপ্তরথী। কোন ন্যায় যুদ্ধে অভিমন্যুরে মারিলা, এবে বুঝি সে সকল কথা পাশরিলা। মৃত্যুকালে ধর্মবুদ্ধি হইল তোমার, অর্জুনের নিন্দা করো তুমি কুলাঙ্গার। কটুবাক্য শুনি ভূরিশ্রবা নরপতি, নিন্দা করি কহিতে লাগিল কৃষ্ণ প্রতি। ভূরিশ্রবা বলে, কৃষ্ণ কহিলা প্রমাণ, তোমা হইতে এত সব হইল অপমান। কি কারণে নিন্দা আমি করি অর্জুনেরে, তোমা সম দুষ্ট নাহি পৃথিবী ভিতরে। তোমার কুবুদ্ধে হইল সকল সংহার, নির্লজ্জ তোমারে আমি কি বলিব আর। এত বলি ভূরিশ্রবা হইল বিমন, কি কর্ম করিনু আমি নিন্দি নারায়ণ। আপনার কর্ম ভোগ করি যে আপনে, তবে কেন বড় হয়ে নিন্দি নারায়ণে। অন্তকালে যে জন স্মরয় নারায়ণ, চতুর্ভুজ রূপে যায় বৈকুণ্ঠ ভুবন। এতেকো বলিয়া ভূরিশ্রবা নরপতি, বিধিমতে গোবিন্দেরে করিলেন স্তুতি। ডাকিয়া বলিল কৃষ্ণ তোমারে নিন্দিয়া, কি গতি আমার হবে না পাই ভাবিয়া। অধম দেখিয়া মোরে হও কৃপাবান, নরক হইতে মোরে কর পরিত্রাণ। তোমা বিনা গতি মম নাহি নারায়ণ, কায় মন বাক্যে আমি নিলাম শরণ। সর্বকাল তোমা বিনা নাহি জানি আমি, মৃত্যুকালে তোমা নিন্দি হই অধোগামী। আপনার গুণে করো আমারে উদ্ধার, নরক হইতে ত্রাণ করো আমার। এত বলি ভূরিশ্রবা মনেতে রহিল, হৃদয় পঙ্কজে পদ ভাবিতে লাগিল। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ত্যাজ দুঃখ মন, স্বচ্ছন্দে চলিয়া যাহ বৈকুণ্ঠ ভুবন। সিদ্ধ ঋষি যোগী সেই স্থান নাহি পায়, তথাকারে যাহ তুমি আমার আজ্ঞায়। বৈকুণ্ঠেতে আগে তুমি করহ গমন, তথা গিয়া তোমার সঙ্গে করিব মিলন।
ভূরিশ্রবা শ্রীকৃষ্ণেতে এই কথা হয়, কৃষ্ণ ধ্যান করি ভূরিশ্রবা মৌনে রয়। হেনকালে সাত্যকি উঠিয়া ভূমি হইতে, খড়গ লয়ে যায় ভূরিশ্রবারে কাটিতে। হাতে চুল জড়াইয়া খড়গ লয়ে করে, খণ্ড খণ্ড করি বীর কাটিল তাহারে। এতেকো দেখিয়া কৌরবের সেনাগণ, সাত্যকি উপরে করে বাণ বরিশন। এক লাফে সাত্যকি উঠিল গিয়া রথে, ধনুর্গুণ টঙ্কারিয়া অস্ত্র নিল হাতে। নিমিষেতে মারে লক্ষ লক্ষ সেনাগণ, বাণ বৃষ্টি করে বীর মহাকোপ মন। দ্রোণ পর্ব পুণ্য কথা জয়দ্রথ বধে, kashiram দাস কহে গোবিন্দের পদে।